সবসময় সাংবাদিকদের প্রশ্নের উত্তরই দিয়ে যান ক্রিকেটাররা, কালে ভদ্রে তারা প্রশ্ন করে বসেন। এবার যেমন জাতীয় দলের ড্যাশিং ওপেনার তামিম ইকবালের একের পর এক প্রশ্নের মুখে পড়লেন খেলাযোগের শামসুল আরেফিন। ক্রিকেটিং ক্যারিয়ারে এই প্রথমবার রিপোর্টের ব্যাখ্যা চাইলেন তামিম ইকবাল। কি তার প্রশ্ন, কি তার জানতে চাওয়া, চলুন দেখে নেওয়া যাক।
এই যে আপনি মানুষজনকে যে বিপদে ফেলেন আজব আজব নিউজ করে, এটার রহস্যটা কি?
মানে আজব আজব বলতে আমার দু একটা উদাহরণ দিতে পারবেন?
উদাহরণ দিতে গেলে আপনি বিপদে পড়ে যাবেন।
না, মানে কি, মানে ক্রিকেটার ক্রিকেটারদেরকে নিয়ে
ওই সব কিছু নিয়ে আমি যা, আপনি তো স্পোর্টস জার্নালিস্ট, তা আপনি ক্রিকেট নিয়েই করেন। এই যে মানুষজনকে যে আপনি বিপদে ফেলাই দেন, এটা রহস্যটা কি? আপনার কি আপনি মজাটা পান?
না মজা পাই না, বিষয়টা হলো বাস্তবতা থেকেই তো নিউজ করি।
অনেক কিছু তো বাস্তবতা না।
আজব আজব একটা দুইটা উদাহরণ দেন।
এই যে এই যে আমাকে নিয়ে আপনি করছিলেন একটা বার যে আমি জাতীয় সঙ্গীত গাইতে আসি নাই, এখন সতেরো জন তো আর জাতীয় সঙ্গীত যেতে যায় না মাঠে, যায় তো এগারো জন গাইতে। মানে এটা আপনি না জিজ্ঞেস করে আপনি বলছেন আমি ব্যাট, হাতুরা সিং এর ব্যাট ছুঁড়ে মেরেছি। হাতুরা সিং এর সাথে আমার কেমন সম্পর্ক আপনি তো নিজেও জানেন। এই যে আজব আজব যে
না, এটা এটা হয়েছে কি যে নিউজটা যখন আমরা টেলিভিশনে দেখি আপনি জাতীয় সঙ্গীতে নাই, তখন আমাদের আপনারা আমরা যে প্রশ্নটা ছুড়ি তখন সেটা হলো যে সে আসলে কোথায়, আপনার যে সে আসে নাই সেরকম কিছু না, কিন্তু সেটার সদুত্তর বা আমরা
মানে আপনারা জিনিসটা বুঝেছিলেন সে এতই রাগ করছে সে জাতীয় সঙ্গীত গাইতে আসে না। এখন জাতীয় সঙ্গীত আমি ড্রেসিং রুমে দাঁড়ায় গাচ্ছিলাম, কারণ আমি অ্যালাউড ছিলাম না ভিতরে যাইতে, কারণ ওই ম্যাচ আমি খেলছিলাম না। কিন্তু যে আপনার মানুষজনকে যে বোকা বানাচ্ছেন,
না না বোকা বানাচ্ছি না, বোকা বানাচ্ছি না, বিষয় রয়েছে যে আপনাকে দেখছে না মানুষ, আপনারা যারা পছন্দ করেন না তারা কেন দেখতে পারতেছে না, সেই রকম একটা প্রশ্ন আমরা সামনে নিয়ে আসি।
আমি এই আপনি এই নিউজের পর আমি যখনই ফেসবুকে গেছি তখন দেখি যে আমার হাতে তলোয়ার, হাতুরা সিং আমি কাটতেছি মারতেছি। হ্যাঁ, এই যে একটা মিথ্যা একটা যে বাজে একটা নিউজটা করলেন,
না, এটা বাজে নিউজ বলবেন কেন?
কেমন এটা হয় নাই?
আপনি জিনিসটা যে আমার প্রশ্ন করলেন, আপনি কনফার্ম না এই নিউজটা আমি করেছি কিনা?
হ্যাঁ, আমি একাত্তর আমি একাত্তরের সাথে কথা বলছি।
এটা আমার নিউজ না। ও সেটা সেটা ঠিক আছে, হ্যাঁ সেটা ঠিক আছে।
হ্যাঁ, এই যে এই যে এই যে আমার কথা হলো যে বাংলাদেশের মানুষজন সবাই আমরা কত ইমোশনাল আমরা জানি।
অন্য এরপরে কত ছিল প্রশ্ন?
এই যে ইমোশনের সাথে যে আপনারা খেলেন, এটা কি ঠিক?
পুরো জাতি ইমোশনাল, তো ইমোশন নিয়ে তো খেলতে হবে।
তাহলে আপনি স্বীকার করলেন যে আপনি খেলেন
এটা খেলা না, খেলাটাকে
না? এ এ মাত্র আপনি স্বীকার করলেন যে আপনি খেলেন। তো ভাই আপনারা যারা নিউজটা দেখেন বুঝে নিন উনি মাঝে মাঝে খেলার অভ্যাস আছে।
না, আমি কিন্তু বিব্রত না। তামিম ভাই যেটা বলছেন, মানুষের আগ্রহ আছে বলেই তামিম ভাইকে নিয়ে নানান সময় আমরা কাজ করেছি এবং মানুষের ভালোবাসা অর্জন করার চেষ্টা করেছি।
ঠিক আছে ভাই, thank you, thank you ভাই।